বয়স কত আপনার? 50, 60, 70, আরও বেশি। তো আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনি মনে অনেক সুখ অনুভব করতে পারবেন। শুনুন কথাগুলো মন দিয়ে। বয়স না একটা সংখ্যা মাত্র, আর কিছু না, বিশ্বাস করুন। এই যে 50, 60, 70, 80, এইসব বয়সগুলো না একটা সংখ্যা মাত্র। মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। যত বেশি আপনি নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন, যত বেশি আপনি নিজেকে পাওয়ারফুল করে তুলতে পারবেন, সবাই আপনাকে গুরুত্ব দেবে, সবাই আপনাকে দেখবেন মান্য করতে বাধ্য হবে। আপনি যদি সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকেন, আপনি যদি সবসময় নিজেকে দুর্বল ভাবেন, আপনি যদি সবসময় ভাবেন আমার বয়স হয়ে গেছে, আমি এইসব কঠিন কাজ করতে পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, তো একটা সময় দেখবেন কেউই আপনাকে গুরুত্ব দিচ্ছে না, কারণ আপনি তো নিজেকেই গুরুত্ব দিচ্ছেন না। আর এই পৃথিবীতে আপনি যদি নিজেকে অবহেলা করেন, আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন, কেউ আপনাকে বুঝবে না। আপনারও একটা ভালো লাগা আছে, আপনারও একটা পছন্দসই ব্যাপার আছে। নিজের পছন্দ বুঝে চলার চেষ্টা করুন। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন। নিজেকে গুরুত্ব দিন। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর দেখতে। আপনি আপনার কাছে সেরা ভাই। পরিবারটাকে স্ট্রং রাখতে গেলে সর্বপ্রথম নিজেকে শক্তিশালী হতে হবে। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। লোকে তো মান্য করবে তখনই যখন আপনি নিজেকে ভালোবাসবেন। আপনি যদি নিজেকেই তুচ্ছ ভাবেন, আপনি যদি নিজেকেই প্রাধান্য না দেন, আপনি যদি সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকেন, তো একটা সময় দেখবেন কেউ আপনাকে বুঝবে না, কেউ আপনাকে পাত্তা দেবে না। এখনও সময় আছে ভাই, একটু চেঞ্জ করুন নিজেকে, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি করে মিশুন। এই যে আপনি ভাবছেন না আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট সমস্যা, না প্রিয় বন্ধু, সবার জীবনে এরকম দুঃখ কষ্ট আছে, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আপনার বয়সী মানুষদের সাথে একটু মিশে দেখুন, কথা বলে দেখুন, বুঝতে পারবেন যে আপনার থেকেও বহু কষ্ট, বহু দুঃখ জমে রয়েছে তাদের মনে। আপনি অনেক ভালোতে আছেন। হ্যাঁ, একটা সময় আপনি হয়তো আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, এতে দুঃখ পাচ্ছেন যে একটা সময় এদের জন্য আমি কি না করেছি, আর কি পেলাম এখন, কি পাচ্ছি এখন। না প্রিয় বন্ধু, আপনি আপনার পরিবারের জন্য করেছেন, সেটা আপনার ভালো লাগা থেকে করেছেন, সেটা আপনার দায়িত্ববোধ থেকে করেছেন, সেটা আপনার কর্তব্যবোধ থেকে করেছেন। বরং বাকিটা জীবনও যেন আপনি অপরের জন্য এভাবে করে যেতে পারেন, অপরের উপকার করতে পারেন, এই চেষ্টা করুন। একদম আক্ষেপ করবেন না। কাউকে দান করে বা কারোর জন্য উপকার করে বা কাউকে কিছু দিয়ে ভাই চাইবেন না মনে মনে, না কোনো প্রশংসাও চাইবেন না, না কোনো সম্মানও চাইবেন না। সে যতটুকুন তার মানবিকতা বোধ থেকে আপনার জন্য করছে, ব্যাস it's okay. আর বাকিটা বিধাতার উপর ছেড়ে দিন। আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবেই, জেনে রাখুন। ভালো থাকবেন।